নমস্কার বন্ধুরা, gopalbhar এর গল্প চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজ আমি আপনাদের জন্য gopalbhar এর একটি মজার গল্প নিয়ে এসেছি। গল্পটির নাম কোলাকুলি। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের গল্প। বিজয়ার পরদিন পথের মাঝে গোপাল অপরজনের সঙ্গে কোলাকুলি করল। কোলাকুলি করার সময় গোপাল অপরের ট্যাগ থেকে একটি টাকা আর অপরজন গোপালের ট্যাগ থেকে কিছু খুচরো পয়সা বাগিয়ে নিল। সে খুচরো পয়সা গুনে দেখল 1 টাকারই খুচরো রয়েছে। গোপালের পকেটে মাত্র 1 টাকাই ছিল জেনে মনে মনে বেশ একটু ক্ষুণ্ণ হলো। তখন গোপাল অপরজনকে বলল, এসো ভাই, আবার আমরা কোলাকুলি করি, যার ট্যাকে যা ছিল তাই ফিরিয়ে দিই। কোলাকুলির দ্বারা তো বেশ ভালোই বোঝা গেল আমাদের উভয়ের যে একই পেশা, এখন থেকে আমরা দুজন দুজনের বন্ধু। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের gopalbhar এর একটি ছোট গল্প কোলাকুলি। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং অবশ্যই একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন, যাতে এরপরে আরও নতুন নতুন gopalbhar এর গল্প আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। এবং গল্পগুলো আপনাদের বন্ধু বান্ধব এবং ভাই বোনদের মধ্যে শেয়ার করুন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটি গল্পের সাথে। ধন্যবাদ।